আলিশা, আলিশা, তুই এখানে কি করতেছিস? একা একা সাজুগুজু করতেছিস? এগুলো খোল, খুলে ফেল। এই দেখ, আমি এই রান্নাটা খাবো, তুই আমাকে এটা রান্না করে আজ খাওয়াবি। এই নে টাকা, যা বাজারে যা, বাজার করে নিয়ে আয়। আজ মামুনি অনেক টাকা দিয়েছে, এটা বাজার করে আমি অনেক কিছু খাবো। এটাও নি, এগুলোও নি, এগুলো দিলে অনেক টেস্ট হবে। এটাও নি, ভুট্টা নি, অনেক ভালো হবে। এই ভুট্টাটা ভালো, এটাই নি। এগুলো টাকা দিই। এই তো হয়ে গেছে, এখন বাসায় যাই, ভালো মতো রান্না করতে হবে। প্রথমে চুল বেঁধে নিই, তারপরে আমাকে রেডি হতে হবে রান্না করার জন্য। এই তো রেডি হয়ে গিয়েছি। এখন সব কিছু ঢেলে ভালো মতো ধুয়ে নিই, কারণ এগুলো ধুয়ে নিলে ভালো মতো খাওয়া যাবে। সব কিছু কেটে নিই। এই তো এগুলো ভাজতে দিয়ে দিই। এগুলো সবজি কেটে নিই, তাহলে সুস্বাদু হবে। এই তো হয়ে গেছে। এখন এই সবজিগুলো তুলে নিই। এই সবজিগুলো এখন ভাজতে দিই। এই তো হয়ে গিয়েছে। এখন চিংড়িগুলো ভাজি। ভালো মতো ভাজা হলে সব কিছু একসঙ্গে দিয়ে ভালো মতো নেড়ে নিই। এই তো হচ্ছে, এভাবেই রান্না করতে হয়। এই তো হয়েই গেছে প্রায়। মামুনি আজ অনেক খুশি হবে আমার রান্না খেয়ে। এখন এগুলো তুলে ফেলি। এই তো মামুনি, হয়ে গিয়েছে। এখন খেয়ে একটু টেস্ট করো। এই তো লাঠি, এটা দিয়ে খেয়ে টেস্ট করো, দেখো কেমন হয়েছে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। তুমিও এটা খাও, এই নাও, খেয়ে নাও। মামুনি, আমি অনেক কষ্টে এগুলো রান্না করেছি, আরও দাও, আমি আরও খাবো।
তোমরা তোমাদের মাকে যদি ভালোবেসে থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।